সাপোর্টারদের হাতে প্রহিত হয়েছিলেন। দাঁড়িয়ে যাও ওখানটা, ওকে ডাকো। Souptik Majumdar, Souptik Majumdar, okay, stay stay stay. হ্যাঁ তোলাচ্ছি, দাঁড়া দাঁড়া, আমি জানি এগুলো। এমি ম্যাকলারেন ফুল এবং তুলে দিচ্ছেন। হ্যাঁ সব তারপরেই দেবো। সোনু সাপুই, ওখানে দাঁড়িয়ে যাও। সৌরভ সরকার, ও পুলিশের কোমরে পুলিশ লাঠি মেরেছিল। সৌরভ সরকার এসছে, কোচ তার হাতে তুলে দিচ্ছেন। এটা সুস্থতার প্রতীক হিসাবে গোলাপ তুলে দেওয়া হচ্ছে এবং একটি করে আমরা তাদের সুস্থতা কামনা করে এবং তাদের সম্মান জানিয়ে আমরা তাদের হাতে গোলাপ তুলে দিচ্ছি। আমাদের কোচ এবং আমাদের বেস্ট গোল গোল স্কোরার তারা গোলাপ তুলে দিচ্ছেন সুস্থভাবে তাদের থাকার জন্য এবং একটি করে ভিআইপি টিকিট তাদের কালকে খেলা দেখার জন্য। এটা তাদের সম্মান জানানো হচ্ছে, কারণ তারা জার্সির জন্য, তারা ফ্ল্যাগের জন্য, তারা সবুজ মেরুন জার্সির জন্য যুদ্ধ করতে গেছিলেন, আনন্দ করতে গেছিলেন। আমরা ক্লাবের পক্ষ থেকে তাদের সম্মান জানাই এবং সমস্ত সমর্থকদের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে আমাদের ক্লাবের সাথে যারা যে সময় যত রকম সহযোগিতা করবে তাদের সাথেও আমরা সমানভাবে তাদের সম্মান জানাবো। আমি ডাকছি এক এক করে। সব থেকে বেশি রিপন মণ্ডল, রিপনকে আপনারা সবাই চেনেন, রিপন আসছে, রিপনকে গোলাপ তুলে দিচ্ছেন কোচ হোসে মলিনা। আর একটা জিনিস বলছি, এদের যদি কোনো ইন্টারভিউ নিতে হয় বাইরে নিতে, আইএসএল এর সিস্টেম হচ্ছে এর মধ্যে ইন্টারভিউ করানো যায় না। এরা বাইরে দাঁড়াচ্ছে, এরা সবাই যারা কথা বলতে চাও কি হয়েছিল সেদিন ইনসিডেন্ট, ওর সাথে কথা বলতে পারো।